তো শুনলাম যে আপনার দ্বিতীয় স্ত্রী নাকি আপনাকে ছেড়ে চলে গেছে, কেন গেছে এই ব্যাপারটা একটু জানতে চাই।
আসলে আপনারা সবাই জানেন আমার বাবা দীর্ঘ বত্রিশ দিন হসপিটালে ছিল। বত্রিশ দিন হসপিটালে থাকার পরে সে কিন্তু আমার বাবার পাশে এখন একদিনও মনে করেন না, দুই দিন দুই তিন দিন গেছিল মনে হয়, সে কিন্তু আমার বাবাকে দেখতে যায়নি। এবং আমার বাবা যখন আইসিতে ছিল তখন কিন্তু সে অবস্থায় আমার বাবাকে সে পাশে না দাঁড়িয়ে বিভিন্ন ছেলের সাথে সে মিউজিক ভিডিও করে বেড়ায়। এই কারণেই, কারণ যে বউকে বিপদের টাইমে কাছে না পেলাম সে বউ দিয়ে আমি কি করবো? সে বউ যে এখনই দিলে আমার পরিবারে কাউকে না দেখে সে তো পরে আর আমাকে দেখবে না। এই জন্যে রিয়া মনির সাথে সম্পর্ক রাখতেন, তাকে আমি ডিভোর্স দিতেছি।
আচ্ছা, সে তো বলতেছে যে দশ লক্ষ টাকা কাবিন, এখন তাকে ডিভোর্স দিলে তো আপনার দশ লক্ষ টাকা কাবিন টাকা দিতে হবে।
আইন অনুযায়ী উনি হাদিস অনুযায়ী অনুযায়ী তালাক দেওয়ার নিয়ম কাজীখানার টাইম সেই অনুযায়ী তাকে দিয়ে দেবো।
সে যদি আপনার নামে মামলা করে?
কি কারণে মামলা দিল? মামলা তো এটা হয়ে থাকতে হবে, মামলা তো এটা হয়ে থাকে।
হ্যাঁ, না, যদি মনে করেন যে সে আপনার নামে একটা যৌতুক মামলা করলো, তখন
যেহেতু কেউ মামলা দিলাম তাকে যদি আমরা টাকাই দিয়ে দিয়ে অথবা আমরা দুইজনের মনে করেন আপোষের মাধ্যমে মুখে ডিভোর্স হয়ে যায়, তাহলে মামলা হবে কেমন করে?
সত্যিকারে কি আসলে সে যে বলতেছে দশ লক্ষ টাকা কাবিন, আসলে কি দশ লক্ষ টাকা কাবিন হয়েছিল?
না, আপনার কাবিল নামা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের মুখে বলতে চাইতেছি না। সে তো সে বলেছে দশ লাখ টাকা, এ সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। আপনি কাগজ দেখলে বুঝতে পারবেন সে দশ লাখ টাকা আছে কিনা।
আচ্ছা, আপনি কি জানেন যে তার সাথে কারো পরক্রিয়া আছে?
পরে কি আছে নাকি জানি না। সে হলে যে ছেলের সাথে কাজ করে তার সাথে ইদানিং মনে করেন বিভিন্ন রকম মনে করেন সম্পর্ক দেখছি, সেই ছেলের সাথে কাজ করার জন্য অনেক দিন ধরে তার পিছিয়ে ঘুরতেছে, তো সেই হিসেবে তার সাথে সম্পর্ক আছে নাকি আমি জানি না।
আচ্ছা, আপনার অভিযোগ হচ্ছে যে আপনার বাবাকে দেখতে আসে নাই বা আপনার বাবার খেদমত করে নাই বা আপনার বাবার খোঁজ খবর নেয়নি, এই জন্য তার সাথে আপনার সম্পর্ক বিচ্ছেদ করবে। তার এটাই দোষ নাকি আর কোনো দোষ আছে তার?
না, এটাই দোষ তার, মনে কি সেটাও দোষ। এবং সে বিভিন্ন রকম ক্যাসাল হলে বাড়ে যায়, মদ খায়, বাড়ে বিভিন্ন ছেলের সাথে চলাফেরা করে এবং মনে করেন নাচ গান করে বিভিন্ন সাথে, এই কারণেই মনে করেন মূলত সবকিছু মিলে। আর যেহেতু বিপদের টাইমে তাকে কাছে পাইনি, সেই কারণে মনে করেন রাখবো না।
আচ্ছা।
যেহেতু মনে করেন সে আমার মা বাবার সেবাই করলো না, এবং আমার মাও বলেছে যে সে যতদিন বাঁচে থাকবে তাকে বাসায় উঠতে দেবে না। আর যেহেতু তাকে নিয়ে আমি সংসার করবো, তাকে ডিভোর্স দেবো, আইন অনুযায়ী সে যার প্রাপ্ত যে হিসেবে দেওয়া যায় সেই হিসেবে আমি তাকে ডিভোর্স দেবো।